বাংলাদেশ আওয়ামীলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃক্ষরোপণ করেছে জেলা, সদর উপজেলা ও পৌর যুবলীগের নেতৃবৃন্দ। আজ সোমবার দুপুরে পিরোজপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয় মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি এ কে এম এ আউয়াল। জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবনেতা ইরতিজা হাসান রাজুর সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবলীগের সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক ও ইন্দুরকানী উপজেলা চেয়ারম্যান জিয়াউল আহসান গাজী, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি তোফাজ্জল হোসেন মল্লিক, সাধারণ সম্পাদক রেজাউল করিম শিকদার, পৌর আওয়ামী লীগের সভাপতি সাদউল্লাহ লিটন, সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম মিরন, পৌর যুবলীগের সভাপতি আবু সাইদ। এ সময় যুবলীগের সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বনজ, ফলজ ও ঔষধি সহস্রাধিক বৃক্ষ রোপণ করা হয়। পরে সদর উপজেলার শঙ্করপাশা ইউনিয়নের জহুরা আকরাম মাদ্রাসা ও এতিমখানার এতিম অসহায় শিশুদের মধ্যে খাবার বিতরণ করেন সহ জেলা, সদর উপজেলা ও পৌর যুবলীগের নেতৃবৃন্দ। জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবনেতা ইরতিজা হাসান রাজু বলেন, বাংলাদেশ আওয়ামী আওয়ামী যুবলীগের সম্মানিত চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল এর নির্দেশে আমরা পিরোজপুরের বিভিন্ন স্থানে বনজ, ফলজ ও ঔষধি কয়েক সহস্রাধিক গাছের চারা রোপণ কার্যক্রম শুরু করেছি। আমাদের এ কার্যক্রম চলমান থাকবে। Reporter, Press Times twenty four dot com.
এই স্লোগান দাও, স্লোগান। জয় বাংলা, জয় বাংলা। ব্যানারটা এইবার এই বরাবর, ওই বরাবর।
যুবলীগের কর্মসূচি সফল হোক, সফল হলো, সার্থক হলো। যুবলীগের কর্মসূচি। বল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বীর মুক্তিযোদ্ধা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বাংলা।
পিছন দিয়ে সরেন।